আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। বর্তমান সময়ে বৃষ্টি, বর্ষা, শীত, গরম একসাথে হওয়ায় হুটহাট করেই কোয়েল পাখিগুলো ঠান্ডা লেগে যাচ্ছে। তো আজ আমরা আলোচনা করব কেন কোয়েল পাখির ঠান্ডা লাগে এবং ওই সমস্ত ঠান্ডা লাগার লক্ষণগুলো কি কি এবং কোয়েল পাখির ঠান্ডা লেগে গেলে কি কি ওষুধ ব্যবহার করতে হবে। চলুন তাহলে বিস্তারিত জানা যাক পুরো ভিডিও জুড়ে। প্রিয় দর্শক, আমাদের কাছে পেয়ে যাবেন জিরো থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি। খামার করার জন্য তিরিশ দিন বয়সের মহিলা কোয়েল পাখি, অরিজিনাল জাপানিজ এবং হাইব্রিড বোম্বাই উভয়জাত রয়েছে আমাদের মাঝে। চলে আসুন আমাদের ঠিকানায়, ঢাকা নারায়ণগঞ্জ আড়াইহাজার। আমাদের phone number zero one six two three six nine zero two four three. প্রিয় দর্শক, বর্তমান সময়ে দিনের বেলা আবহাওয়া গরম এবং রাত্রেবেলা আবহাওয়া ঠান্ডা হওয়ায়, এছাড়াও বিভিন্ন সময় বৃষ্টি হওয়ার কারণে এই সময়টিতে মানুষ সহ সমস্ত পশু পাখির রোগ বিমারির মুখোমুখি হয়ে থাকেন। কোয়েল খামারও এর বিপরীত নয়। এ সময়টিতে কোয়েল খামার, পোলট্রি খামার সমস্ত খামারিরা একটি চ্যালেঞ্জের মোকাবেলায় থাকেন। আবহাওয়া পরিবর্তনের এই সময়টিতে হুটহাট করে কোয়েল খামারে ঠান্ডা লেগে যায়। তো আজ আমরা এই সমস্ত ঠান্ডা লাগার বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতে যাব। প্রথমে আমরা জানব যে ঠান্ডা মূলত দুইটি কারণে হয়ে থাকে। একটা হলো আবহাওয়াজনিত কারণে, আরেকটা হলো অ্যামোনিয়া গ্যাস থেকে। এক নম্বর হলো আবহাওয়াজনিত ঠান্ডা। আবহাওয়া বারবার পরিবর্তন হওয়ার কারণে কোয়েল পাখিগুলোর অনেক সময় ঠান্ডা লেগে যায়। অনেক সময় দেখা যায় অতিরিক্ত ঠান্ডা বাতাস অথবা আবহাওয়া টেম্পারেচার অতিরিক্ত কম হওয়ায় কোয়েল পাখিগুলো ঠান্ডা লেগে থাকে। আর দ্বিতীয়টি হলো অ্যামোনিয়া গ্যাস থেকে ঠান্ডা, অর্থাৎ কোয়েল পাখির বিষটা থেকে এক ধরনের গ্যাস হয়ে থাকে। কোয়েল পাখির বিষটা যখন দীর্ঘ সময় পর্যন্ত থাকে তখন ওই সমস্ত বিষটা থেকে এক ধরনের গ্যাস হয়ে থাকে। আমরা যারা কুড়ো বা তুষ দিয়ে লালন পালন করে থাকি তারা দেখা যায় তুষ বা কুড়ো একটু কম হওয়ায় এবং তা দীর্ঘদিন ব্যবহার করার কারণে ওটা একটা আটালো হয়ে যায় এবং তা থেকে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হয়ে থাকে। অনেক সময় পানি দেওয়ার সময় পানি পড়ে যায় অথবা ঘরের ফাঁকা দিয়ে বিভিন্ন সময় বৃষ্টির পানি এসে থাকে এবং এই সমস্ত পানি ঘরের ভিতর থাকা তুষ বা কুড়োকে ভিজে দেয় এবং তা দীর্ঘ সময় থাকার ফলে তা থেকে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়ে থাকে। এছাড়াও আমরা যারা খাঁচায় কোয়েল পাখি লালন পালন করে থাকি তারা দৈনন্দিন কোয়েল পাখির বিষটা পরিষ্কার না করার কারণে বেশ কিছুদিন পর্যন্ত ওই সমস্ত বিষটাগুলো জমে থাকার ফলে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়ে থাকে। আর এই অ্যামোনিয়া গ্যাস থেকে কোয়েল পাখির ঠান্ডা লাগার সম্ভাবনা অধিক পরিমাণ। যদি অ্যামোনিয়া গ্যাস থেকে ঠান্ডা লেগে যায় তাহলে এই ঠান্ডাটি খুবই মারাত্মক এবং ক্ষতিকারক।
আপনার খামারে যেন কোনোভাবেই অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। অ্যামোনিয়া গ্যাস সাধারণত দীর্ঘ সময় পর্যন্ত বিষটা পরিষ্কার না করার কারণে হয়ে থাকে। আমরা যারা খাঁচায় লালন পালন করি তারা সর্বোচ্চ চেষ্টা করব প্রতিদিনের বিষটাগুলো অবশ্যই যেন প্রতিদিন পরিষ্কার করে ফেলতে পারি। আপনারা যারা খাঁচায় কোয়েল পাখি লালন পালন করেন তারা জানতে চান যে ভাই দৈনন্দিন কোয়েল খামারের বিষটা কতবার পরিষ্কার করব। আমার উত্তর হলো কমপক্ষে একবার হলেও প্রতিদিন পরিষ্কার করে নেবেন। আর যদি সকাল বিকাল দুইবার পরিষ্কার করে নিতে পারেন তাহলে আপনার খামার থাকবে দুর্গন্ধ ও রোগমুক্ত। এবং কোয়েল খামারে যদি দুইবার কোয়েল পাখির বিষটা পরিষ্কার করা হয় সেক্ষেত্রে দেখা যায় ফলাফল খুবই ভালো থাকে এবং ডিমের প্রোডাকশনও ভালো থাকে এবং কোয়েল পাখিও থাকে সুস্থ। আর আমরা যারা ফ্লোরে তুষ বা কুড়ো দিয়ে লালন পালন করি তারা অবশ্যই লক্ষ্য রাখবো যেন আমাদের খামারে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি না হয়। আপনার খামারে অ্যামোনিয়া গ্যাস হয়েছে কিনা তা কিভাবে বুঝবেন? তা বোঝার জন্য আপনি যখন খামারে ভিজিট করতে যাবেন তখন আপনার চোখ জ্বালাপোড়া করবে এবং নিঃশ্বাস নিতে এক প্রকার অস্থিরতা অনুভব হবে। আপনার খামারে অ্যামোনিয়া গ্যাস হলে কি কি ধরনের ক্ষতি হতে পারে? আপনার খামারে যদি অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয় তখন প্রাথমিক অবস্থাতে আপনার সমস্ত কোয়েল পাখির ঠান্ডা লেগে যাবে। যদি আপনার রানিং কোয়েল পাখি থাকে সেক্ষেত্রে আপনার ডিমের প্রোডাকশন কমে আসবে এবং কোয়েল পাখির চোখ জ্বালাপোড়া করার কারণে কোয়েল পাখির চোখ বন্ধ করে রাখবে, কোয়েল পাখির চোখ লাল হয়ে যাবে, চোখ দিয়ে পানি পড়বে এবং আস্তে আস্তে চোখ বন্ধ হয়ে ফুলে যাবে। এই সমস্ত অ্যামোনিয়া গ্যাস থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাকে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবং আমরা যারা খাঁচায় কোয়েল পাখি লালন পালন করি অনেকেই আছেন তারা দুই থেকে তিন দিন অথবা আরো বেশি সময়ের পর কোয়েল পাখির বিষটা পরিবর্তন করে থাকেন। এজন্য অবশ্যই কোয়েল পাখির বিষটা দৈনন্দিন পরিষ্কার করতে হবে। আপনার পাখি যদি অল্প স্বল্প হয় সেক্ষেত্রে একদিন পর পর পরিষ্কার করে নিতে পারেন। আর আমরা যারা ফ্লোরে তুষ, কুড়ো অথবা ধানের চিটার মাধ্যমে লালন পালন করে থাকি তারা অবশ্যই লক্ষ্য রাখবো আমাদের খামারগুলোতে যেন কোনোভাবে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি না হতে পারে। এবং আমরা পানি দেওয়ার সময় লক্ষ্য রাখবো যেন আমাদের হাত থেকে পানিগুলো পড়ে না যায়। যদি পানি পড়ে যায় সেক্ষেত্রে ভিজে যাওয়া সেই কুড়ো বা তুষগুলোকে উঠিয়ে আমরা সরে ফেলবো, যাতে করে এখান থেকে অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি না হতে পারে। এবার চলুন জানা যাক যদি আপনার খামারে কোয়েল পাখির ঠান্ডা লেগে যায় তাহলে কি কি লক্ষণ দেখা দিবে, হোক তা অ্যামোনিয়া গ্যাসের মাধ্যমে অথবা আবহাওয়াজনিত কারণে। প্রাথমিক অবস্থায় কোয়েল পাখিগুলো জিম ধরে বসে থাকবে এবং খাবারে অরুচি, অর্থাৎ খাবার কম খাবে এবং পাখিগুলো হা করে শ্বাস নিতে থাকবে এবং শ্বাস নেওয়ার সময় গড় গড় বা শোঁ শোঁ শব্দ হবে এবং বারবার নাক ঝাপটাতে থাকবে।
নাকের পাশে ভেজা ভেজা আঠালো ভাব দেখা দিবে। এছাড়াও পাখিগুলো নাড়াচাড়া কম করবে এবং ঘাড়কে কুঁজো করে ডানা দুটো ছেড়ে দিয়ে একই জায়গায় দীর্ঘ সময় পর্যন্ত বসে থাকবে। ডিমের প্রোডাকশন কমে যাবে এবং পাখিগুলো সাদা কালার ডিম প্রদান করতে থাকবে এবং পাখিগুলো আস্তে আস্তে খোসা পাতলা ডিম প্রদান করবে। একটি বিষয় লক্ষণীয়, অনেকেই মনে করেন কোয়েল পাখি সাদা ডিম দেওয়া মানেই ঠান্ডার লক্ষণ। অনেক সময় কোয়েল পাখি সুস্থ থাকলেও সাদা ডিম প্রদান করে থাকে। অসুস্থ অবস্থায় যে সমস্ত সাদা ডিম প্রদান করবে ওই সমস্ত ডিমগুলোর খোসা হালকা পাতলা থাকবে আর তা হবে ব্যাপক পরিমাণ। আর যদি মাঝে মধ্যে এক দুইটি সাদা ডিম প্রদান করে থাকে সেটা কোয়েল পাখির স্বভাবজাতের কারণেও পেরে থাকে। আরেকটি বিষয় এখানে বলে দিচ্ছি, সেটি হলো অনেকেই জানতে চান যে সাদা কোয়েল পাখি কি সাদা রঙের ডিম পারে কিনা। আসলে সাদা কোয়েল পাখি সাদা রঙের ডিম পারে না। সাদা কোয়েল পাখি এবং অন্যান্য সাধারণ কোয়েল পাখিগুলো একই রকমের বৈশিষ্ট্য তো ধারণ করে থাকে। সাদা কোয়েল পাখি এবং অন্যান্য কোয়েল পাখির মধ্যে আলাদা কোনো বৈশিষ্ট্য নেই। এবার চলুন জানা যাক যখন কোয়েল পাখিগুলো ঠান্ডা লেগে যাবে তখন কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং কি কি মেডিসিন ব্যবহার করতে হবে। প্রথমে আপনাকে খুঁজে বের করতে হবে আপনার পাখিগুলো ঠান্ডা লাগার মূল কারণ কি এবং কোন কারণে আপনার পাখিগুলো ঠান্ডা লাগলো। যদি অ্যামোনিয়া গ্যাসের কারণে ঠান্ডা লাগে তাহলে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হওয়ার যেই কারণগুলো রয়েছে সেই কারণগুলোকে দূর করতে হবে। আর যদি আবহাওয়াজনিত কারণে ঠান্ডা লেগে থাকে তাহলে দেখতে হবে খামারে কোনো পাশ দিয়ে ঠান্ডা বাতাস প্রবেশ করে কিনা, অথবা টেম্পারেচার যদি একেবারে কম হয় সেক্ষেত্রে একটি লাল লাইট অথবা হিটার লাইট ব্যবহার করতে হবে। এবার চলুন জানা যাক কি কি মেডিসিন ব্যবহার করতে হবে। মেডিসিন ব্যবহার করার ক্ষেত্রে প্রাথমিক অবস্থাতে অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার না করার অনুরোধ রইল। প্রাথমিক অবস্থাতে আপনি যদি চান তাহলে নাপা এই সিরাপটি ব্যবহার করতে পারেন। এটি প্রতি এক লিটার পানিতে দুই মিলি পরিমাণ খাবার পানির সাথে মিশিয়ে সেবন করে দিবেন। এর পরিবর্তে ব্যবহার করতে পারেন ডক্স এবিট ও ফাস্টবেট। ডক্স এবিট ও ফাস্টবেট প্রতি এক লিটার পানিতে এক গ্রাম করে খাবার পানির সাথে মিশিয়ে দুই বেলা ব্যবহার করবেন। এতেও যদি আপনার পাখিগুলো সুস্থ না হয় তাহলে মাইক্রোনিট এই অ্যান্টিবায়োটিক ওষুধটি ব্যবহার করতে পারেন। মাইক্রোনিট প্রতি এক লিটার পানিতে এক গ্রাম পরিমাণ খাবার পানির সাথে মিশিয়ে সেবন করাবেন। মাইক্রোনিটের পাশাপাশি ফাস্টবেট এই ওষুধটিও ব্যবহার করতে পারেন। মাইক্রোনিট যদি সকালবেলা ব্যবহার করেন তাহলে ফাস্টবেট রাত্রেবেলা ব্যবহার করবেন। ফাস্টবেট এবং মাইক্রোনিট প্রতি এক লিটার পানিতে এক গ্রাম পরিমাণ খাবার পানির সাথে মিশিয়ে তারপর সেবন করাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা সমস্ত খামারি ভাইদের সফলতা দান করুক সে প্রত্যাশায় শেষ করছি আজকের আয়োজন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমাদের কাছে পাবেন জিরো থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি। খামার করার জন্য হাইব্রিড বোম্বাই অথবা জাপানিজ তিরিশ দিন বয়সের মহিলা কোয়েল পাখি এবং কোয়েল পাখির বীজ ডিম সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আমাদের কাছ থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ঢাকা, নারায়ণগঞ্জ, আড়াইহাজার। আমাদের phone number zero one six two three six nine zero two four three.